জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের অভিযোগে সিরাজগঞ্জ জেলা মহিলা দলের উদ্যোগে নারী মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ ও তার পুত্রবধূ শাহারনুর আবদাল এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর নেতৃত্বে মিছিল অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে সদর উপজেলার ছয়টি ইউনিয়ন ও শহরের পনেরো নম্বর ওয়ার্ডের বিএনপির নারী কর্মীরা মিছিল নিয়ে ইসলামিয়া কলেজ মাঠে জড়ো হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশ শেষে একটি মিছিল বের করা হয়। গোপালগঞ্জের কাশিয়ানীতে জামায়াতে ইসলামের উদ্যোগে নির্বাচনী গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার থানা মাঠ থেকে গণমিছিল বের করা হয়। পরে মিছিলটি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা গোপালগঞ্জ এক আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী অধ্যক্ষ আব্দুল হামিদকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান। কাশিয়ানী উপজেলা জামায়াতে ইসলামের আমির এম এম রেজাউল করিমের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও ফরিদপুর জেলা আমির মাওলানা বদরুদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন গোপালগঞ্জ এক আসনের সংসদ সদস্য প্রার্থী ও গোপালগঞ্জ জেলার জামায়াতের সাবেক আমির অধ্যক্ষ আব্দুল হামিদ সহ অনেকে। কুমিল্লা ছয় সংসদীয় আসনে জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী কাজী দিন মোহাম্মদ তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। শনিবার কুমিল্লা টাউন হল মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে সতেরো দফা নির্বাচনী ইশতেহার উপস্থাপন করেন কুমিল্লা মহানগর জামায়াতের নায়েবে আমির মুসলেউদ্দিন। ইশতেহারে কুমিল্লার সার্বিক উন্নয়ন ও নাগরিক সুবিধা বৃদ্ধিকে প্রাধান্য দিয়ে বিভিন্ন বাস্তবমুখী পরিকল্পনার কথা তুলে ধরা হলেও ইশতেহারের প্রথম দফায় কুমিল্লা বিভাগ বাস্তবায়নের পরিকল্পনার কথা উল্লেখ করা হয়। ইশতেহার ঘোষণা অনুষ্ঠানে এগারো দলীয় জোটের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া এক আসনে জামায়াতের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক এ কে এম আমিনুল ইসলামের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় আয়োজন করা হয়। জনসভায় প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য আব্দুস সাত্তার, উপজেলা প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম এবং যুব সভাপতি কারি লুৎফুর রহমানের সঞ্চালনায় জনসভায় জেলা জামায়াতের আমির মাওলানা মুবারক হোসেন, সহকারী সেক্রেটারি অধ্যাপক জুনায়েদ হাসান সহ জোটের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। খুলনার দিঘলিয়ায় গণসংযোগমূলক অনুষ্ঠান জনতার মুখোমুখিতে উন্নয়ন ও ভোটাধিকারে স্পষ্ট অবস্থান তুলে ধরেছেন খুলনা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপির কেন্দ্রীয় তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। শনিবার বিকেলে পথের বাজার মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে সরাসরি জনতার প্রশ্নের উত্তর দেন তিনি। ভৈরব সেতু, বন্ধ জুটমিল, নদী ভাঙন, স্বাস্থ্যসেবা ও শিক্ষকদের পেনশন সহ নানা ইস্যুতে প্রতিশ্রুতি দেন হেলাল। তিনি বলেন, গণতন্ত্র মানে শুধু ভোট নয়, জবাবদিহিতাও। অনুষ্ঠানে টেলিভিশন উপস্থাপিকা সাদিয়া রোশনি সূচনা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
দেশ পরিচালনার দায়িত্ব এমন নেতৃত্বের হাতে তুলে দিতে হবে যাদের কাছে দেশের সম্পদ ও মা বোনের সম্মান নিরাপদ থাকবে বলে মন্তব্য করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম। তিনি বলেন, এমন কারো হাতে নেতৃত্ব দেয়া যাবে না যাদের হাতে মানুষের জানমাল ও সম্মান নিরাপদ নয়। শনিবার রাতে সাতক্ষীরার কলারোয়া পাইলট হাই স্কুল মাঠে জামায়াতে ইসলামের কলারোয়া উপজেলা শাখার নির্বাচনী গণজমায়েতে তিনি এই মন্তব্য করেন। উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. বিশেষ অতিথি ছিলেন সাতক্ষীরা এক আসনে জামায়াত মনোনীত প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, সাতক্ষীরা জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল সহ অন্যান্যরা। একটি দলের প্রধান আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে আবারও রাজনীতিতে পুনর্বাসনের চেষ্টা করছেন এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই ধরনের প্রচেষ্টা এগারো দলীয় জোট সহ দেশের মানুষ প্রতিহত করবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। শনিবার রাতে নারায়ণগঞ্জের ফতুল্লার ভুইগড় এলাকায় নারায়ণগঞ্জ চার আসনের নির্বাচনী পথসভায় তিনি এমন মন্তব্য করেন। এর আগে নারায়ণগঞ্জ চার আসনে এনসিপির প্রার্থীকে সমর্থন জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের প্রার্থী আনোয়ার হোসেনকে প্রত্যাহারের ঘোষণা দেন দলটির আমির মাওলানা মামুনুল হক। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে শাসক ও নেতারা চুরি লুটপাট করে দেশের সম্পদ বিদেশে পাচার করে দেশকে শ্মশানে পরিণত করেছে। গণতন্ত্র পুনরুদ্ধারে বারোই ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। শনিবার বিকেলে নরসিংদীর পলাশের মেহেরপাড়ায় নির্বাচনী উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। সবাই ডক্টর মঈন খান নারী ভোটারদের উদ্দেশ্যে বলেন, বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে প্রায় নয় কোটি পুরুষ ও নয় কোটি নারী। তাই নারীদের অংশগ্রহণ ছাড়া দেশকে উন্নতির পথে এগিয়ে নেওয়া সম্ভব নয়। দেশের অর্ধেক মানুষকে উন্নয়নের বাইরে রেখে কেবল পুরুষদের দিয়ে উন্নয়ন সম্ভব নয়, একথাও বিশ্বাসযোগ্য নয়। মাধবদী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদ হোসেন রানার সভাপতিত্বে এ সময় নরসিংদী আন্তজেলা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি সারোয়ার হোসেন মৃধা সহ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাজধানী ঢাকার উপকণ্ঠ রূপগঞ্জে বেড়েছে অপরাধ কর্মকাণ্ড, একই সাথে পাল্লা দিয়ে বেড়েছে ছিনতাই চক্রের দৌরাত্ম্য। গেল আট বছরে উপজেলায় ইজি বাইক ছিনতাই হয়েছে দুইশো পঁয়তাল্লিশটি। এ সময় বাধা দিতে গিয়ে খুন হয়েছেন উনিশ জন চালক। প্রশাসন অভিযান অব্যাহত রাখার কথা বললেও আতঙ্ক কাটছে না ইজি বাইক চালকদের। প্রতিনিধি সাজিদুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে।
দেশের যোগাযোগ ব্যবস্থায় নতুন সংযোজন ব্যাটারি চালিত অটোরিকশা। এর সঙ্গে পাল্লা দিয়ে সক্রিয় হয়েছে অটোরিকশা ছিনতাইকারী চক্র। একটার পর একটা অটোরিকশা ছিনতাই আর খুনের ঘটনায় আতঙ্কে চালক, এমনকি মহাজনরাও।
সাম্প্রতিক বছরগুলোতে ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেড়েছে রাজধানী ঢাকার উপকণ্ঠ নারায়ণগঞ্জের রূপগঞ্জে। গত আট বছরে এই উপজেলায় অটোরিকশা ছিনতাই হয়েছে অন্তত দুইশো পঁয়তাল্লিশটি, আর এসব ঘটনায় ছিনতাইকারীদের হাতে প্রাণ গেছে উনিশ জন চালকের। যাত্রীবেশে ইজি বাইকে উঠে চালকদের কখনো চেতনানাশক দিয়ে নয়তো অস্ত্রের মুখে জিম্মি করছে ছিনতাইকারীরা।
আমার ছেলের কাছ থেকে প্যাসেঞ্জার সাইজা প্যাসেঞ্জার এই গাড়ি গলার মধ্যে ছুরি ধরে পরে জোরাজোরি করে মারধর করে গাড়ি নিয়ে আসে।
আমাদের অটো এখান থেকে ভাড়া করে নিয়ে নিয়ে তারা হাইজ্যাক করে লইয়া জায়গা।
হিরণছিরা এরা মনে হয় অনেক জুলুম করে রাত্রে যাত্রী সাইজে আমাদের গাড়ি ভাড়া করে নিয়ে যায়, আমাদের বান মানে বাইন্দা তারপরে গাড়ি এলে ছিনতাই করে নিয়ে যায়।
অটোরিকশা ছিনতাইয়ের হটস্পট হয়ে উঠেছে মুড়াপাড়ার মাছিমপুর তিনশো ফিট সড়ক, এশিয়ান ও ঢাকা বাইপাস সড়ক এবং পূর্বাঞ্চলের বিভিন্ন সেক্টরের নির্জন রাস্তাঘাট। তবে পুলিশ বলছে, চক্রের বিরুদ্ধে অভিযান চলছে।
আপনারা জানেন যে বিভিন্ন সময় এখানে শিল্প এলাকার কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অটো। তবে আমি যে এক দেড় মাস ধরে আসছি এর মধ্যে অটো ছিনতাই করে হত্যা করেছে এরকমের কোনো ঘটনা ঘটেনি। তবে আগে পরের অনেক মামলা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু অটো চক্র অটো ছিনতাইকারী চক্রকে ধরে তাদেরকে আইনের আওতায় এনেছি। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
রূপগঞ্জে অটোরিকশা ছিনতাই চক্রের বিরুদ্ধে অবিলম্বে কঠোর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমন প্রত্যাশা অটোচালক মালিক সহ যাত্রীদের। Ashrafun Nahar Mala, Channel S news desk.